গাইস দেখুন হাইব্রিড পেঁয়াজ কত বড় হয়, আর এর কিন্তু অরিজিনাল হাইব্রিড আমেরিকান বীজ। এর জন্যই বাংলাদেশে এখন বর্তমানে ভালো ফলন দিচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আবার চলে আসলাম হাইব্রিড পেঁয়াজের খেতে। তো গাইস হাইব্রিড পেঁয়াজের ভুঁইতে এসে আমার ফুল মাথা নষ্ট গাইস। দেখুন কি পরিমাণ পেঁয়াজের ভাব। এই গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে এরকম, কিন্তু গাছগুলো কিন্তু হেভি পরিমাণে মোটা, এটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো গাইস এই পেঁয়াজ কিন্তু অরিজিনাল হাইব্রিড আমেরিকান বীজ, এর জন্যই বাংলাদেশে এখন বর্তমানে ভালো ফলন দিচ্ছে এই পেঁয়াজগুলা। তো গাইস এইগুলা কিন্তু দেখুন একদম রক্তের মতো লাল। এই পেঁয়াজগুলা দেখুন গাইস কত বড় বড় হয়, অনেক বড় হয় কিন্তু। আর গাইস দেখুন এই পেঁয়াজের গাছগুলো কত মোটা, আপনারা ভাবতেও পারবেন না যে কি পরিমাণ মোটা, কিন্তু মোবাইলে আরো ছোট দেখা যাচ্ছে এর জন্যই এরকম। তো গাইস এর চাইতে কাছে আসলে পরে আরো বেশি মোটা দেখা যায়, তো দেখলে বিশ্বাস হবে না যে এটা কি পেঁয়াজ গাছ নাকি অন্য কিছু। তো গাইস দেখলেন তো কত সুন্দর সুন্দর পেঁয়াজ হয়, দেখুন দূরে দেখুন আরো মারাত্মক পেঁয়াজ দেখা যাচ্ছে। তো গাইস আপনারা বুঝবেনই না যে এটা কি পেঁয়াজ। দেখছেন গাইস এটা কতখানি গোছা, এটা কিন্তু মানুষের অর্ধেক সমান প্রায়। আর এই পেঁয়াজের বীজের ব্যবস্থা করার জন্য আপনারা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন গাইস। তো দেখুন কি পরিমাণ, আর পেঁয়াজ কিন্তু অনেক ভুঁই গাইস। দেখুন শুধু মাঠকে মাঠ, শুধু এই পেঁয়াজ। পেঁয়াজ বর্তমান বাংলাদেশে খুব একটা মারাত্মক ফসলের ভিতর পড়ছে। আর গাইস পেঁয়াজ দেখে তো আমার ফুল মাথা নষ্ট, আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে পেঁয়াজ কত বড় বড় পেঁয়াজ হয়েছে এখানে। গাইস দেখছেন কি পরিমাণ পেঁয়াজ। তো গাইস দেখুন যেটা ডাল বাড়াইছে সেইটাও ভালো পরিমাণে পেঁয়াজ হয়েছে। আর গাইস আপনারা হয়তো ভাবছেন যে এটা হয়তো দানার পেঁয়াজ, এটা কিন্তু দানার পেঁয়াজ না, এটা কিন্তু মুরকাটি পেঁয়াজ। আর মুরকাটি পেঁয়াজ যে এত ফলনদায়ক হয় এটা কিন্তু আমি খুব একটু জানতাম। গাইস দেখুন পেঁয়াজে কি কি পরিমাণে সার দেওয়া। তো সারের একটা কাগজ দেখি আমি এখানে পড়ে রয়েছে, প্যাকেটের কাগজ। তো গাইস এটা গলদিন দস্তা হয়তো হবে। তো গাইস পেঁয়াজ দেখলে আপনারা সত্যি মাথা নষ্ট হয়ে যাবেন। বাংলাদেশে এই সর্বপ্রথম 2025 সালে এই পেঁয়াজ আইছিল, কিন্তু এখন তো 2026 সাল, এখন বর্তমানে ভালো জায়গায় ছড়াই গেছে। তো পেঁয়াজের বর্তমানে ভাব দেখছেন যে কি পরিমাণ অবস্থা, কিন্তু খুবই ভালো। আর গাইস দেখছেন যে পেঁয়াজ কিন্তু অনেক মোটা এবং অনেক ফলনদায়ক কিন্তু এই পেঁয়াজগুলো। গাইস দেখছেন কোনো চিকুন কোনো গাছই নাই, একদম সবগুলো মোটা। আর পেঁয়াজ কিন্তু এখন ভারী দাম, 2000 টাকা 2500 টাকা মন। তাহলে ভাবেন যে এই ভুঁই দুই বিঘা ভুঁইতে 200 মণ পেঁয়াজ করে যদি হয় তাহলে 400 মণ পেঁয়াজের মূল্য হয় কত? তো গাইস, আপনারা এখনও যারা পেঁয়াজের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না তাদের জন্য বলছি, যত সম্ভব যত তাড়াতাড়ি পারেন আপনারা পেঁয়াজের চাষ শুরু করেন। কারণ পেঁয়াজের মতো ফসল এখন বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে কিছু কিছু জায়গা, বিশেষ করে ঝিনাইদহ জেলার মধ্যে পেঁয়াজ বর্তমানে অনেক লাভবান একটা খ্যাত হিসাবে ধরা হয়। আর গাইস, এই পেঁয়াজগুলো সাইজ দেখলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবেন। এখন সন্ধ্যার সময় গাইস হয়তো ভালোভাবে দেখাতে পারতেছি না। তো গাইস দেখুন, এই যে একটা পেঁয়াজ আমি আপনাদের দেখাচ্ছি। তো গাইস দেখুন, এই পেঁয়াজগুলো দেখুন কি পরিমাণ হয়েছে। আর এই পেঁয়াজের কিন্তু অনেক পাতা মাথা এখন কেটে দিয়েছে, এর জন্য হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো গাইস, ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না। পেঁয়াজ যদি দেখছেন, এই পেঁয়াজের বীজ লাগলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই পেঁয়াজ চাষ করবেন না কেন, এই পেঁয়াজের যতই খরচ হোক না কেন এটা ফলন দিয়ে পোষা দিবে আপনাদের, কারণ এটা মারাত্মক কিন্তু ফলন, সেটা আপনারা দেখলেন। দেখছেন কুসুর ফলের মতো কিন্তু সেই রকম মোটা মোটা গাছ হয়েছে। আর এইরকম পেঁয়াজ জন্মাতে হলে আপনাদের বীজের সংগ্রহটা আগে করা লাগবে, কারণ পেঁয়াজের বীজই আসল। বীজ যদি ভেজাল হয় তাহলে কিন্তু পেঁয়াজ ভালো হবে না। আর এগুলো কিন্তু অরিজিনাল আমেরিকান। আর কিছু ভারতীয় জাতের পেঁয়াজ আছে যেগুলো কিন্তু এতটা ভালো হয় না। আর এর জন্য সবাই সাবধানে বীজ কিনবেন, কারণ ভেজালের কোনো অভাব নাই। আর বীজের দামও কিন্তু অনেক বেশি, এগুলো কিন্তু 30-40 হাজার টাকা কেজিও আছে এবং 20-25 হাজার টাকা কেজিও আছে। তো গাইজ দেখুন, পেঁয়াজের সাথেই আবার কিন্তু রসুনের চাষ। তো আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।